উজান থেকে নেমে আসা পাহাড়ের ঢল আর তীব্র স্রোতে ভেসে যাচ্ছে শত মানুষের কত স্বপ্ন। ঘরের পেছনেই যমুনা দিচ্ছে হুঙ্কার। কিছু পরেই হয়তো বিলীন হয়ে যাবে পুরো বসতভিটা। এমন বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়ে সিরাজগঞ্জের এনায়েতপুরের চাঁদপুরবাসীরা। ভয়াল যমুনার ভাঙনে দিশেহারা আতাহার মণ্ডল নামের এই বয়োবৃদ্ধ। ভাঙনের ২৫তম বারে সহায় সম্বল দিয়ে কোনো রকমে নির্মাণ করেছিলেন এই বাড়ি। ভাঙনের কবল থেকে বাদ যায়নি তার বসতভিটা। আতাহার মণ্ডল জানেন না কোথায় হবে তার পরবর্তী ঠিকানা। চৌকিতে বসে এই চিন্তাই করছেন ৭৩ বছরের এই বৃদ্ধ।
হঠাৎ করে জুম্মা নামাজের পরে পানি চাইপা এসে সমানে মাটি ঢাইবা ঘর বাড়ি সব ভেঙে ফিরে সমানে নিয়ে গেছে। ঘর সরানোর কোনো সমস্যা নাই। আর আমার বয়সে 25-30 বার বাড়ি এরকম ভেঙে ফিরে গেছে, এ পর্যন্ত এসে অসহায় পড়ে গেছে।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
শুধু আতাহার মণ্ডল নয়, এখানকার সবার গল্প এক অভিন্ন। গেল ৩ দিনে বিলীন হয়েছে অন্তত ২৫টি বাড়ি। এরই মধ্যে অনেকের ঘরবাড়ি, টিনের চালা নদীগর্ভে বিলীন হয়ে গেছে। গবাদি পশুও ভেসে গেছে কারো কারো। দেওয়ানতলা শঙ্করহাটি উচ্চ বিদ্যালয়টিও বাদ যায়নি যমুনার ভয়াল থাবা থেকে। এছাড়াও ৫টি সরকারি প্রাথমিক বিদ্যালয় পড়েছে ভাঙনের কবলে।
বর্তমানে যে অবস্থা আছে, নদীর গতিবেগ অত্যন্ত বেশি। গতকালকে এখানে মোটামুটি 20 থেকে 25টি ঘর বিলীন হয়ে গেছে। যদি এরকম ভাবে নদী ভাঙ্গন অব্যাহত থাকে তাহলে স্কুল সহ এলাকার যতগুলো ঘর বাড়ি আছে সব বিলীন হয়ে যাবে।
স্থানীয়রা বলছেন, ভাঙন ঠেকাতে এখনই কার্যকরী ব্যবস্থা নেওয়া জরুরি। তা না হলে ১০টি গ্রামের কয়েক হাজার বাসিন্দা ও শিক্ষা প্রতিষ্ঠানে ব্যাপক ক্ষতি সাধিত হবে।
প্রায় 20, 25, 30টা বাড়ি ভেঙে গেছে এবং 10টা বাড়ির মতো তারা মানে পানিতে ডুবে গেছে। আর কিছু বাড়ি ভেঙে নিয়ে গেছে, পশু মানে ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
এই যাবৎ 10-15 বার বাংলাম, 45 বছর বয়স, আমি আমার জীবনে এরকম ভাঙ্গনই দেখি নাই। অটোমেটিকলি আমার সব ঘর বাড়ি আমাদের চলে গেছে।
গরু বাছুর ধান চাল সব বাইসা গেছে, খেরে পালা টালা সব বাইসা গেছে, শাল পানো পইরা মরবার নেন হইছিল।
যমুনা বিলীন হয়ে গেছে। বাড়ি শখ করে করছিলাম, অনেক টাকা পয়সা খরচ করে। হ্যাঁ, এই যে 3-4 হাজার ঘর একবার ডাইবে গেছে। অনেক মানুষের কেউ কিছু নেই পারে। পানি উন্নয়ন বোর্ড থেকে আমাদের কোনো দিক থেকে আমাদের সহযোগিতা করে না।
ব্যাপারে কোনো সাহায্য সহযোগিতা আসেনি। এই জন্য আমি ক্ষুধার্ত আহ্বান জানাবো পানি উন্নয়ন বোর্ড কেন্দ্র এবং ডক্টর ইউনূসকে, ক্ষুধার্ত আহ্বান জানাবো সরকারকে যে আমাদের এই চর এলাকাবাসীকে একটু দৃষ্টি দেওয়ার জন্য।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
এদিকে পানি উন্নয়ন বোর্ডের এই কর্মকর্তা ভাঙন এলাকা পরিদর্শনে এসে এনটিভি অনলাইনকে জানান,
এটা সৌদি চাঁদপুরের এই জায়গাটায় আমরা কয়েকদিন আগেও একটা ইমার্জেন্সি কাজ করেছিলাম। এখানে ছোট্ট একটা ভাঙন দেখা দিয়েছিল এই পাশে।
গতকাল হঠাৎ করে বিকেল থেকে রাত 8টার মধ্যে নাকি প্রায় এখানে প্রায় 300 মিটার মতো ভেঙে চলে গেছে আর কি। আমরা শোনার সাথে সাথে আমরা এখানে এসে দেখলাম, আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলেছি এবং স্যার আশ্বাস দিয়েছেন হচ্ছে কিন্তু খুব শীঘ্রই এখানে কাজ শুরু করে আমরা এটা আর ভাঙ্গন যাতে না হয় সে ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করছি ইনশাল্লাহ।
স্থানীয়দের একটাই চাওয়া, ভাঙন রোধে দ্রুত ব্যবস্থা নেওয়া হোক।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে কলি মাই আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।